দীর্ঘদিন থেকে ইউরোপের বিভিন্ন দেশে ডানপন্থী সরকারগুলো চোখ রাঙাচ্ছিল। অনেকেই ভেবেছিল জার্মানিতে তা হবে না। পরিশেষে জার্মানিতেও ডানপন্থী সরকারের উত্থান হয়েই গেল। অভিবাসীরা জার্মানিতে পরিবর্তন আনতে পারেননি, যেটা করে দেখিয়েছিলেন তারা ফ্রান্সে, যুক্তরাজ্যে। ফ্রান্স, যুক্তরাজ্য একইভাবে ডানপন্থী সরকার উত্থানের শেষ মুহূর্তে সেটি বাধাপ্রাপ্ত হয়েছে বা তারা আসতে পারেনি। বামপন্থী বা মধ্যপন্থীরা ক্ষমতায় এসেছিল, যে কারণে ফ্রান্স এবং যুক্তরাজ্যে এখনও অভিবাসী বিরোধী কঠোর অবস্থান শুরু হয়নি। যদিও তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটা ডানপন্থী সরকারগুলো করে দেখিয়ে দেয়। জার্মানিতে আগামী দিনগুলোতে অভিবাসীদের জন্য কি অপেক্ষা করছে তা সময়ের সাথে সাথে আরও জানতে পারবেন। জার্মানিতে ডানপন্থী সরকারের উত্থানের মধ্য দিয়ে তুরস্ক থেকে গ্রিস হয়ে যারা জার্মানিতে যায় তাদের জন্য কঠোর কঠিন দিন আসছে। যারা সামনের দিনগুলোতে আগামী 4 বছর এই পদ্ধতি অবলম্বন করে ইউরোপে যাওয়ার চেষ্টা করবেন। একই পরিস্থিতি দেখা যাবে লিবিয়া থেকে ইতালি যাওয়া অভিবাসীদের ক্ষেত্রে। তিউনিশিয়া থেকে বর্তমান পরিস্থিতিতে যারা ভেতরে রয়েছেন তাদের জন্য খারাপ খবরগুলো আসছে, যা এরই মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। কি বলছে সর্বশেষ জার্মানির বর্তমান নির্বাচন এবং ডানপন্থী সরকারের উত্থান অভিবাসীদের পরিস্থিতি নিয়ে? আপনারা জানেন যে 70 লক্ষ অভিবাসী ভোটার ছিল জার্মানির এই নির্বাচনে, যদিও তারা খুব একটা প্রভাব ফেলতে পারেনি। নাটকীয় পরিবর্তনের মধ্য দিয়ে 24শে নভেম্বর ভোট হয়েছে জার্মানিতে। 23শে ফেব্রুয়ারি পার্লামেন্ট নির্বাচনের মধ্য দিয়ে দেখা গেছে দেশটিতে ডানপন্থী, অতি ডানপন্থী অভিবাসী বিরোধী সরকারের উত্থান হয়েছে, যা এরই মধ্যে সারা বিশ্বে আলোচনায়। এমন সময় জার্মানিতে ডানপন্থী সরকারের উত্থান হলো যখন আমেরিকা অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নিয়েছে। আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন ভারতীয় অভিবাসীদেরকে পায়ে শিকল পরিয়ে তারা দেশ থেকে বহিষ্কার করছে। এখানে নোট করার বিষয় ভারতীয়, যেখানে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের সাবেক সিজনে আমরা দেখেছিলাম একবারে গলায় গলায় ভাব, আর সেই গলায় গলায় ভাব থাকার পরেও ভারতীয়দের শিকল পরিয়েই পাঠিয়ে দিচ্ছে। ব্যাপারটা বুঝতে হবে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো বর্ডারে কাঁটাতারের বেড়ার বদলে দেওয়াল তৈরি করা শুরু করবে। সেখানে জরুরি অবস্থা জারি রয়েছে, সেনাবাহিনী মোতায়েন রয়েছে, যারা মেক্সিকো থেকে একটি ব্যক্তিকেও জার্মানি, দুঃখিত, আমেরিকাতে প্রবেশ করতে দিচ্ছে না। আপনারা জানেন যে চলতি বছরের প্রথম থেকে জার্মানি কঠোর অবস্থানে রয়েছে। জার্মানি আগামী 6 মাসের জন্য তাদের সকল বর্ডারে জরুরি অবস্থার সাথে যেটা করছে আমেরিকা একই পন্থায় হাঁটছে।
আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নির্বাচিত হওয়ার পরেই অনেকটা ক্লিয়ার হয়ে গেছিল যে ইউরোপে অভিবাসী বিরোধী কঠিন নিয়মকানুন আসবে এই 4 বছরে, যার এক্সাম্পল উদাহরণ দেখেছি আমরা জার্মানিতে। জার্মানি তাদের সকল বর্ডারে আগামী 6 মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। অভিবাসী প্রবেশের ক্ষেত্রে বা ইউরোপীয় নাগরিকদের এক দেশ থেকে আরেক দেশ যাওয়ার ক্ষেত্রেও কঠোর চেকিংয়ের মুখোমুখি হতে হচ্ছে, যে কারণে ইউরোপে অবাধ চলাচলের যে স্বাধীনতা সেটি প্রশ্নের মুখে পড়েছে অভিবাসী বিরোধী আইনের কারণে। এখন ডানপন্থী সরকার উত্থানের মধ্য দিয়ে সেটা অনেকটাই স্পষ্ট হয়ে গেছে যে সামনের দিনগুলোতে আরও স্পষ্ট হবে যে তারা আশ্রয় নীতিতে কী কী পরিবর্তন আনছে। যদিও এই দলটি নির্বাচনী প্রচারণার সময় বারবার বলছিল অভিবাসীরাই জার্মানিতে অপরাধ করে, অপরাধের সাথে তারা জড়িত, সরাসরি আরও অনেক বিষয়, জার্মানি অভিবাসীদের বোঝা বহন করতে রাজি নয়, আরও ইত্যাদি ইত্যাদি, যেটা আরও স্পষ্ট হবে তারা কোন পথে হাঁটছে বা যেহেতু যৌথভাবে সরকার গঠন করবে, যেটা ইতালির মতো করে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যেমন যৌথভাবে ক্ষমতা গ্রহণ করেছে, যদিও সবগুলো ডানপন্থী। বর্তমান জার্মানিতে যারা 28%-এর বেশি ভোট নিয়ে ক্ষমতায় আসছে তাদের সাথেও জোট লাগবে। জোট নেওয়ার পরও পরিস্থিতি ডানপন্থী হবে, বামপন্থীদের অবস্থা খুবই খারাপ, যার কারণ হচ্ছে যে বামপন্থীরা পার্লামেন্টে বসতে 5% ভোট পাওয়ার দরকার ছিল তাদের, কিন্তু তারা সেটা করতে পারেননি, যা দীর্ঘদিন থেকে অনেকটা ইঙ্গিত আসছিল যে জার্মানিতে বড় পরিবর্তন আসছে ডানপন্থী সরকারের উত্থানের, আর সেটি প্রমাণিত হয়ে গেছে। এখন আমাদের যে সকল ভাই বোনেরা জার্মানিতে অবস্থান করছেন বা সামনের দিনগুলোতে যাওয়ার পরিকল্পনা করছেন, আশা করি তারা যাচাই বাছাই ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে করবেন। কারণ হচ্ছে যে 4 বছর যেহেতু ক্ষমতা চলে আসছে, 4 বছর পর্যন্ত আপনাকে ইচ্ছে অনিচ্ছে মেনে নিতে হবে, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, তারপর আপনার পরবর্তী পরিকল্পনা নির্ধারণ করবেন। সকল খারাপ খবরের মধ্যে একটি ভালো খবর হচ্ছে 2024 সালে ফরাসি অভিবাসন আইনে শ্রমিক সংকটে থাকা খাতগুলোতে কর্মরত অনিয়মিত অভিবাসীদের বৈধতার নিয়ম চালু করা হয়। কোন পেশাকর্মী সংকটে থাকা হিসেবে বিবেচনা করা হচ্ছে, মানে যে সকল খাতগুলোতে শ্রমিক সংকট রয়েছে, যাদের শ্রমিকের একান্তই প্রয়োজন, সে সকল খাতগুলোতে অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়ার নিয়ম চালু হয়েছে। আমরা আশাবাদী যে এই সুযোগে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উপকৃত হবে, যারা ফ্রান্সে দীর্ঘদিন থেকে বৈধতার জন্য কাজ চালিয়ে যাচ্ছিলেন। এদিকে চলতি সপ্তাহে রেকর্ড সংখ্যক নৌকা গেম দিয়েছে ভূমধ্যসাগরে। অভিবাসীদেরকে উদ্ধার করেছিল ওশান ভাইকিংস এবং আরও এনজিও সংস্থা, যেটি শিয়া 4, দুঃখিত শিয়া I 4, Shia I 5 উদ্ধার অভিযানে আসছে, আরও এনজিও সংস্থা রয়েছে। এই এনজিও সংস্থা এবং অভিবাসী কেন এত গেম দিয়েছে এই সপ্তাহে সেটা আপনাদের জানা দরকার রয়েছে।
আপনারা জানেন যে সাধারণত 2025 সালের প্রথম থেকে ভূমধ্যসাগরে এনজিও সংস্থার সংকট দেখা দেয়, আর এই সংকটের সময় রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং বহু অভিবাসীর মৃত্যু আমরা দেখেছি। এই পরিস্থিতি বিবেচনায় আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো খুবই দরকার, যার কারণ হচ্ছে লিবিয়া থেকে যে গেমগুলো দেওয়া হয়, প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, লোহার নৌকা বা স্পিডবোট, মাছ ধরার ট্রলার, যেগুলো রিজেক্টেড থাকে বা ধারণ ক্ষমতার 2 গুণ 3 গুণ বেশি লোক দেওয়ার কারণে এগুলো অনেকটা চাপে থাকে। আর এই সকল পরিস্থিতি মোকাবেলায় নৌকাগুলো খুব সহসায় বিপদে পড়ে যায়। তার মধ্যে যদি অদক্ষ ড্রাইভার হয়, যারা নৌকা পরিচালনা করে বা স্পিড বোট যেটা মাছ ধরার ট্রলার, সেটা ঘুরপাক খেতে থাকে মাল্টার কাছাকাছি গিয়ে, যেটি ভূমধ্যসাগর। আর এই পরিস্থিতিতে সেটিকে উদ্ধার করার জন্য যদি অ্যাক্সিডেন্টলি বিপদ ঘটে যায়, এনজিও সংস্থার বিকল্প কোনো রাস্তা থাকে না। যে কারণেই মূলত 2025 সালের প্রথম থেকেই রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু দেখেছে সারা বিশ্ব। এ সময় কোনো এনজিও সংস্থায় ভূমধ্যসাগরে কাজ করতে আসেনি। নানান কারণে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই সীমিত হয়ে এসেছে, যা আপনারা অবগত রয়েছেন। তার মধ্যে ইতালির কঠিন পরিস্থিতি বা কঠোর সিদ্ধান্তের কারণে এনজিও সংস্থাগুলো অভিবাসী নিয়ে যাওয়া আবার ফিরে আসা দীর্ঘ সময় জটিলতার কারণেও ভূমধ্যসাগরে এনজিও সংস্থা দেখা যায় না। যদিও ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এসে বেশ কয়েকটি এনজিও সংস্থা অভিবাসী উদ্ধার করার জন্য ফিরে এসেছে, যার ফলাফল গত এক সপ্তাহে রেকর্ড সংখ্যক গেম অভিবাসী ইতালিতে প্রবেশ, এনজিও সংস্থাগুলো উদ্ধার, যাদেরকে ইতালিতে নামানো হবে বা নামানো হয়েছে। নিঃসন্দেহে ভালো খবর। তবে বর্তমান সময়ে গেম কিছুটা কমে আসার আরও একটি কারণ হচ্ছে যে 28 তারিখের দিকে তাকিয়ে আছে বহু মানুষ। 28শে ফেব্রুয়ারি ইউরোপীয় আদালত কী সিদ্ধান্ত নিচ্ছে, এই সিদ্ধান্তর ফলাফল অনুযায়ী ইতালি আলবেনিয়া চুক্তির ভবিষ্যৎ নির্ভর করছে। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।